নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ব্রকলি দিয়ে একটি খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি শেয়ার করছি। এটা আপনারা রুটি বা ভাত দুইয়ের সাথেই খেতে পারেন। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য এখানে আমি একটা কড়াই কম আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় দু টেবিল চামচের মতো বাদামের তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। এই রান্নাটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমাদের আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে মাঝারি টুকরোয় কেটে রাখা ব্রকলিগুলো দিয়ে ভেজে নিতে হবে। মোটামুটি দু তিন মিনিটের মতনই ব্রকলিটাকে আমাদের ভেজে নিতে হবে। তাড়াতাড়ি এটাকে নরম করার জন্য ঢাকা দিয়ে আমি তিন মিনিটের মতো ভেজে নিলাম। এবার তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এইগুলোকে কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। কড়াইতে বাকি রান্নাটা করার জন্য আরও দু টেবিল চামচের মতো বাদামের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গাজর। গাজরগুলোকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি দু মুঠোর মতো মটরশুঁটি আর দিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, যেটাকে এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে দিয়েছি। এগুলোকে দিয়ে আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই সবজিগুলোকেও ঢাকা দিয়ে দু মিনিটের জন্য আমাদের মাঝারি আঁচে ভেজে নিতে হবে। তো সবজিগুলোকে আমার দু মিনিটের মতো ফ্রাই করা হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা আদা বাটা এক চা চামচ আর দিয়ে দেবো রসুন বাটা এক চা চামচ। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। আরও এক মিনিটের মতো এটাকে আমাদের ভেজে নিতে হবে, এতে করে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আগে থেকে ভেজে রাখা ব্রকলিগুলোও দিয়ে দিলাম। ব্রকলিগুলো দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। এই পুরো রান্নাটাই আমরা আঁচ কমিয়ে রেখে আর ঢাকা দিয়ে দিয়ে করব। এবার উপর থেকে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো এক চা চামচ, তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। তবে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা করতে চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আবারও সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেব আমরা টমেটো আর পেঁয়াজের পেস্ট। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আছে আর একটা বড় সাইজের টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে। এক মিনিট কষিয়ে নেওয়ার পর এটা আবারও আমরা ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এখানে আমি ঢাকা দিয়ে তিন মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এর মধ্যে জল উঠেছে। এই সময় আমরা চেক করে নেব যে গাজর আর ব্রকলিটা সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় আরও কিছুটা সেদ্ধ হওয়া প্রয়োজন আছে, তাহলে আরও দু তিন মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে আমরা কমানো আঁচে রান্না করে নেব। তো আমি আরও চার মিনিটের মতো এটা ঢাকা দিয়ে আঁচ কমিয়ে রেখে রান্না করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন জলটা একদম টেনে গেছে আর সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যারা একটু মিষ্টি পছন্দ করেন ওপর থেকে এক চা চামচের মতো চিনি অ্যাড করতে পারেন। আমি এই সময় আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।